আ আওয়াজ হতে হবে, বলিষ্ঠ আওয়াজ, সবাই মিলে সোজা হয়ে বসেন। আ না হইল না। আ বাম দিকে আওয়াজ বেশি, ডানে আওয়াজ কম। আ হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পেছন থেকে আওয়াজ বেশি, সামনে আওয়াজ নাই। হ্যাঁ হ্যাঁ, আ আ, হ্যাঁ হ্যাঁ। এবার ডান দিকেটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। বাম দিকেটা আওয়াজ বাড়াইতে হবে। হ্যাঁ, ও ও, খ খ, ক, কা, ইয়া। আজকে বাতাস চালু হয়ে গেছে তেলাওয়াতের মধ্যে অনেকের জিমের। ইয়া ইয়া। সবাই শাহাদাত আঙ্গুল মুখে দেন, আমার দিকে দেখেন। ইয়া ইয়া, আঙ্গুল দেন, আঙ্গুল দেন, আঙ্গুল ছাড়ছেন কেন? ইয়া। আমি আঙ্গুল ছাড়তে বললে ছাড়বেন না, ছাড়া ছাড়বেন না। ইয়া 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 ইয়া। আওয়াজ বাড়াইতে হবে। ইয়া। এবার এইভাবে উচ্চারণ করবেন আঙুল ছেড়ে। ইয়া ইয়া রাজিম। না, আমি কবরস্থানে পড়াইতেছি। হ্যাঁ, লাশেদের পড়াচ্ছি না জিন্দা মানুষকে পড়াচ্ছি? জিন্দা মানুষ দেখবে আওয়াজের মাধ্যমে বুঝাইতে হবে, নাহলে তো বুঝবো না। রাজিম। হ্যাঁ, জিন্দা মানুষকে পড়াচ্ছি, কিন্তু আগে মনে হয়েছে লাশদেরকে পড়াইতেছি। ইয়া শা ইয়া ব লা না র র র র। আরো জোরে, আরো জোরে। র আ হ্যাঁ আ হ্যাঁ ও খ ক কা ইয়া শা ইয়া ব ব লা না র। পারবেন? এই পিছনের পড়া দশটা।